আমাদের মহাপরিচালক মহোদয় ভোক্তা অধিকার বিরোধী যে কোনো কার্য যদি উনি মনে করেন যে এটা ভোক্তা অধিকার বিরোধী কার্য হচ্ছে, তাহলে সেটার বিরুদ্ধে উনি ব্যবস্থা গ্রহণ এবং বিভিন্ন তো সেই প্রেক্ষিতে আসলে আমরা আজকে এসেছি এখানে। এখানে যে একটা সাবান প্রস্তুতকারী একটা কোম্পানি আছে এবং ওনাদের এটা আউটলেট বসুন্ধরা সিটিতে, এটা হচ্ছে কাশ্মীরি বিউটি বাই জিনিয়াত। তো এখানে আসলে সাবানটার বিরুদ্ধে একজন অভিযোগ করেছে যে উনি এখান থেকে সাবানটা কিনেছেন, কিনে বিএসটিআই ল্যাব টেস্ট করিয়েছেন এবং বিএসটিআই যে ল্যাব রিপোর্ট সেটা 20শে মার্চ 2025 তারিখে এটা পাবলিশ হয়েছে এই ল্যাব রিপোর্টটা। এবং সেই ল্যাব রিপোর্ট অনুযায়ী এই সাবানে যে ফ্যাট পার্সেন্টেজ থাকার কথা 70% সর্বনিম্ন, কিন্তু এখানে পাওয়া গিয়েছে 21%-এর চেয়ে একটু বেশি। এবং আরেকটা মানেও প্রবলেম পাওয়া গিয়েছে, যেটা আপনার বিএসটিআইয়ের যে মান আছে ওনারা গ্রেড 2, ওনারা যে মান নিয়েছেন সেটার মানটা হচ্ছে grade 2, toilet soap grade 2। তো আসলে সেই মান পরীক্ষায় ওই সাবানটি আসলে পাশ করেনি। তো আমরা বিএসটিআই থেকে সমস্ত ডকুমেন্ট জোগাড় করেছি, সেই ল্যাব রিপোর্ট থেকে শুরু করে ওনাদের লাইসেন্স এভরিথিং। এবং আজকে আমরা এখানে এসেছি, প্রতিষ্ঠানে এসে আমরা সাবান পেয়েছি। তো আমরাও এখান থেকে আরও 3টি স্যাম্পল কালেক্ট করেছি এবং এই প্রতিষ্ঠানটি আমরা জনস্বার্থে সাময়িক বন্ধ করার জন্য বলেছি, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বন্ধ থাকবে এবং আগামী 7 কার্য দিবসের মধ্যে ওনাদেরকে ব্যাখ্যা দেওয়ার জন্য অফিসে এসে ব্যাখ্যা প্রদান করার জন্য ওনারা এরপরে এসে যে লিগালি যে সকল ডকুমেন্ট দিবেন এবং ল্যাব টেস্ট, এবং ওনারা যদি মনে করেন যেটা ওনারা দাবি করছেন যে ওনাদের সাবান নকল হয়, তো সেটা নকলও হতে পারে। যদিও যিনি অভিযোগকারী উনি কিন্তু এই আউটলেট থেকে সাবান কিনেছেন, তার ভিডিও ফুটেজ আছে, সব কিছুই আছে। আচ্ছা যাই হোক, তারপরেও আমরা ওনাদেরকে সুযোগ দিচ্ছি আগামী 7 কার্য দিবসের মধ্যে ওনারা আমাদের অফিসে এসে যখন বক্তব্য জমা দিবেন, সকল ডকুমেন্ট জমা দিবেন, লিগাল ডকুমেন্ট, আমরা ওগুলো যাচাই বাছাই করে আমরা বিএসটিআইয়ের সাথে বসে পরবর্তী সিদ্ধান্ত দিব যে আসলে এই সাবানটি জনস্বার্থে এটি ব্যবহার হবে কিনা বা বিক্রয় হবে কিনা। যাচ্ছি অনলাইনে তো এই সাবানটা বিক্রি করতে পারবেন না। আর চট্টগ্রামেও সম্ভবত আমাদের আজকে একটা মনিটরিং টিম যাওয়ার কথা এবং বিএসটিআই থেকে আমরা জানতে পেরেছি যে ওনাদের যেখানে প্রোডাকশন হচ্ছে ওখানেও মনিটরিং করার কথা। ঠিক আছে, তো আমরা চেষ্টা করছি। তো আপনারা যেহেতু নিউজ রিপোর্ট পাবলিশ করছেন, সব ভোক্তাদেরকে আমরা অনুরোধ করছি যে আপাতত এই সাবানটা কেনা থেকে বিরত থাকার জন্য, যেহেতু আসলে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, এটার মানটা নিশ্চিত হয়ে আমরা বলতে পারছি না এবং একটা রিপোর্ট আছে যেখানে সাব স্ট্যান্ডার্ড বা নিম্নমানের এটা বোঝা যাচ্ছে। তো সেহেতু আমরা আপনাদের সবার মাধ্যমে ভোক্তাদেরকেও বলতে চাই, আপাতত আপনাদের এই কাশ্মীরি বিউটি যে সোপটা, এই সোপটা আপনারা কেনা থেকে বিরত থাকবেন। যদি ওনারা ল্যাব টেস্টে পরবর্তীতে পাশ করেন এবং সমস্ত কাগজপত্র সাবমিট করে লিগেলে যদি ওনারা ব্যবসা করতে পারেন, তাহলে তখন আপনারা আবার কিনবেন এবং সেটাও আপনারা জানতে পারবেন, মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন। তো সবাইকে বলছি সচেতন হন, আসলে এই সবাই মিলেই ভোক্তা অধিকার সুরক্ষায় কাজ করতে হবে। আরও অনিয়ম মানে ওনাদের তো বাইরের প্রোডাক্ট আছে, সেগুলো আসলে বিএসটিআই ছাড়পত্র আছে ওনাদের এবং ল্যাব টেস্টও করা আছে, কিন্তু বিএসটিআই মোড়কজাত আইন বা ওই ছাড়পত্রের মধ্যে যে শর্তটা থাকে।
সময় বিএসটিআই লোগো থাকতে হবে যে কত মান ইউজ করা হচ্ছে এটা। তো ওনাদের এই প্রোডাক্টগুলোতে আমরা কোনো বিএসটিআই লোগো পাইনি। তো ওখান থেকেও আমরা দুইটা স্যাম্পল নিয়েছি এবং এটারও আমরা ব্যাখ্যা জমা দিতে বলেছি যে ওই লটের প্রোডাক্টগুলো আসলে বিএসটিআই ছাড়া কেন মানে সেল হচ্ছে, বিএসটিআই লোগো তো থাকতে হবে বলাই আছে ওখানে। তো এটাই ব্যবস্থা নিয়েছি, আপনাদের সবাইকে মিলেই কাজ করতে হবে। আমরা দেখি যে আসলে ভবিষ্যতে কী হয়, পরবর্তীতে জানানো হবে।